আজকে হচ্ছে Nanda Utsav, আর দেখো মা এখন নন্দ উৎসবের জন্য ঠাকুরের ভোগ সাজাচ্ছে। এখন কি সাজাচ্ছ মা?
এখন গোপালের ননি,
চলুন আসুন জানা যাক Nanda Utsav কি, কেন পালন করা হয়। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি প্রিয়াঙ্কা, মাম্মাতোরা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে অনেক ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন আজকে আমাদের বাড়ির নন্দ উৎসবের কি কি গোপাল ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো দেখতেই পাচ্ছেন পায়েস বসে গেছে, আর এদিকে আনাজ কাটতে বসে পড়েছে। আজকে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে, আর অন্নের মধ্যে থাকছে দুরকম অন্ন, তার মধ্যে থাকবে খিচুড়ি আর পোলাও, আর পায়েস তো দেখছেনই হচ্ছিল, সঙ্গে ভাজা থাকবে পাঁচ রকম। আমি সকালবেলা ঠাকুর ঘরে এসে ঠাকুরঘরটা কিছুটা গুছিয়ে নিয়েছিলাম, আর এই দেখিয়ে দেখুন নিরামিষ তরকারি বসিয়ে ফেলেছে কাকিমা, কাটাকুটি হয়ে গেছে।
আজকে হচ্ছে Nanda Utsav, আর দেখো মা এখন নন্দ উৎসবের জন্য ঠাকুরের ভোগ সাজাচ্ছে। এখন কি সাজাচ্ছ মা?
এখন গোপালের ননি, মালপোয়া, কলার বড়া, তালের বড়া।
এটা ক্ষীর।
হুম।
দেখো পাঁচ রকম ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুর রসা হয়েছে, পায়েস হয়েছে, এটা হচ্ছে মা।
এখনও মানে পোলাও আর খিচুড়িটা বাকি আছে। তো এদিকে চাটনি, ফুলকপির তরকারি, পায়েস এগুলো হয়ে গেছিলো বলে মা বেড়ে দিয়েছিল, আর আমি এখানে সাজিয়ে রেখেছিলাম। ওগুলো হয়ে গেলে থালার মধ্যে মানে পারসের মধ্যে ওগুলো সাজিয়ে দেবো। আর এখানে দই মিষ্টি গোছানো হয়ে গেছে, ফল তো আমার আগেই কাটা হয়ে গেছিলো।
পনির আর নিরামিষ তরকারি।
চলুন আসুন জানা যাক Nanda Utsav কি, কেন পালন করা হয়। Janmashtami র ঠিক পরের দিনই পালিত হয় Nanda Utsav.
কৃষ্ণের জন্মের পরের দিনই গোকুলবাসী মেতে উঠেছিল আনন্দে। সেই আনন্দ উৎসবই Nanda Utsav নামে পরিচিত। গোকুল রাজ নন্দ ছিলেন শ্রীকৃষ্ণের পালক পিতা। পুরাণ কাহিনী অনুযায়ী কৃষ্ণের জন্ম হয়েছিল মধ্যরাতে, প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে। নন্দ সেই আনন্দ উৎসব উদযাপন করেছিলেন পরের দিন সকালে। কৃষ্ণের জন্মের খবর শুনে সমস্ত গোকুলবাসী উৎসব করেছিলেন। কংসের হাত থেকে তার প্রজাদের রক্ষা করতে মাতা দেবকীর কোলে বিষ্ণুর অষ্টম অবতার রূপে জন্ম নেন শ্রীকৃষ্ণ। শোনা যায় বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবে প্রথম খাওয়া হয়েছিল তালের বড়া। শ্রীকৃষ্ণের অতি প্রিয় এই খাবারটি ভালোবাসেন প্রায় সকলেই। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় Janmashtami, আর তার ঠিক পরের দিনই অর্থাৎ নবমী তিথিতে পালিত হয়ে থাকে Nanda Utsav. উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে এই দিনটি বিশেষভাবে পালিত হয়। শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে এটি মূলত খাওয়া দাওয়ার একটি উৎসব, কারণ এই দিনে ঘরের সন্তান আগমনের খুশিতে গোকুলবাসীর মধ্যে মিষ্টি বিলি করেছিলেন নন্দ ও মা যশোদা। এদিন কৃষ্ণের জন্য ছাপ্পান্ন রকম ভোগের প্রস্তুতি করা হয়। ছাপ্পান্ন ভোগ অর্থাৎ ছাপ্পান্ন রকমের পদ এই দিন কৃষ্ণকে নিবেদন করা হয়ে থাকে। নন্দরাজের ঘরে দেবশিশুকে দর্শন করতে এদিন ভিড় উপচে পড়ে গোকুলবাসীর। বৃন্দাবনের বিভিন্ন মন্দিরে এদিন ধুমধাম করে Nanda Utsav পালন করা হয়ে থাকে। অনেক জায়গায় এদিন একজনের ওপর আরেকজন উঠে উঁচু উঁচু বিল্ডিংয়ের ওপর দড়ি দিয়ে ঝোলানো মাখনের হাঁড়িও ভাঙা হয়।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
দেখছো গোপাল সোনার ভোগ দেওয়া হয়ে গেছে, সর্ব ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে। আজকের মতন আমাদের Nanda Utsav এবারে দু হাজার চব্বিশে এখানেই সমাপ্ত হলো।
রাধে রাধে।
রাধে রাধে। এই যে ঠাকুরের সমস্ত সাজ যে তোমরা দেখছো, মা আমাদের মানে কালী ঠাকুরের যে ঘাগরা পরানো হয়েছে কালী ঠাকুরকে দেখো, এটা সব মানে বনি এবারে সব ঠাকুরের সাজ।
রাধে রাধে।
তো দেখো এই যে গোপু ঠাকুরের ড্রেস থেকে শুরু করে কিভাবে সাজাবে, হ্যাঁ মানে ফুলে ঢাকা, হ্যাঁ তো সব কিছুই আর কি বোন আর কি কিভাবে কোনটা কোন কালার আর কি দেখো, সেগুলো সবই বোন ঠিক করেছে, সাজিয়েছে।
প্রপার বোঝা যাচ্ছে না এখানে, যেহেতু ফুলের মালা দিয়ে পুরো ঢাকা।
এবারে বোন ঠাকুরকে আর কি অঙ্গরাজ করিয়েছে।
এই দুটো হচ্ছে আমার গোপাল, এ দুষ্টু, এ ভালো ছেলে।
এই যে দুটো টুইন্স গোপাল তোরার, মানে একটা পুরনো, এটা পুরনো, এ দুষ্টু, আর এ শান্ত গোপাল, নতুন গোপাল।
এ দুষ্ট, এ অনেক দুষ্টু, আরে ভালো ছেলে।
আর এই যে মায়ের গোপু সোনা, আমাদের সবার গোপু সোনা।
তুমি বলো না, তুমি যদি ওকে ইতে নিয়ে শুয়ে পড়ো, অন্য জায়গায় শুয়ে
কালী মাকে দেখাও।
কালী ঠাকুরকে ঘাগরা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে তোমরা।
পড়বে, এত বাজে।
সামনে কালী পুজোও আসছে।
হ্যাঁ
তো আমি পকি চালাম আছে,
চলো একটু মায়ের কাছে নিয়ে যাই।
বাড়িতে নিয়ে যাবো, বাই।
মা নিচে চলে গেছে।
তাহলে মা নিচে চলে গেছে।
ভোগ দর্শনে অনেক দুর্ভোগ কাটে, তাই আমাদের বাড়ির ভোগ দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করে জানিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো। নানা রকম ভিডিও তোমাদের জন্য উপস্থাপনার চেষ্টা করব, উপস্থাপন করার চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো ভালোই লাগবে। আর আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খারাপ পরিস্থিতি চলছে এখন বর্তমানকালে, সেটা রাধা মাধব নিশ্চয়ই ঠিক করে দেবেন। রাধে রাধে বলে ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, তোমাদের সকল ভালো মনস্কামনা গোপাল মহারাজ আমাদের আর রাধা মাধব পূরণ করুক। আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।